শিষ্যচরিত চতুর্থ অধ্যায়। পিতর ও যোহন যখন লোকদের সাথে কথা বলছিলেন, তখন মন্দির থেকে ইহুদি যাজকরা, মন্দিরের রক্ষী বাহিনীর সেনাপতি ও সদ্দূকীরা তাদের কাছে এসে হাজির হল। পিতর ও যোহন লোকদের শিক্ষা দিচ্ছিলেন ও মৃতদের মধ্য থেকে যিশুর পুনরুত্থানের বিষয়ে লোকদের কাছে বলছিলেন বলে ওই লোকেরা বিরক্ত হয়েছিল। তারা পিতর ও যোহনকে গ্রেপ্তার করে নিয়ে গেল ও পরের দিন পর্যন্ত তাদের কারাগারে রাখল, কারণ তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। কিন্তু অনেকে যারা পিতর ও যোহনের মুখ থেকে সেই শিক্ষা শুনেছিল, তাদের মধ্যে অনেকেই যিশুর উপর বিশ্বাস করল। যারা বিশ্বাস করল, সেই বিশ্বাসীদের মধ্যে পুরুষ মানুষই ছিল প্রায় পাঁচ হাজার। পরের দিন তাদের ইহুদি নেতারা, সমাজপতি ও ব্যবস্থার শিক্ষকরা সকলে জেরুসালেমে জড়ো হলেন। সেখানে হানন মহাযাজক, কায়াফা, যোহন, আলেকজান্ডার ও মহাযাজকের পরিবারের সব লোক ছিলেন। পিতর ও যোহনকে তাদের সামনে দাঁড় করিয়ে ইহুদি নেতারা প্রশ্ন করলেন, তোমরা কোন শক্তিতে বা অধিকারে এসব কাজ করছ? তখন পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে তাদের বললেন, মাননীয় জননেতৃবৃন্দ ও সমাজপতিরা, একজন খোঁড়া লোকের উপকার করার জন্য যদি আজ আমাদের প্রশ্ন করা হয় যে সে কীভাবে সুস্থ হলো, তাহলে আপনারা সকলে ও ইসরায়েলের সকল লোক একথা জানুক যে এটা সেই নাসরতীয় যীশুখ্রিস্টের শক্তিতে হলো, যাকে আপনারা ক্রুশে বিদ্ধ করে হত্যা করেছিলেন। ঈশ্বর তাকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন। হ্যাঁ, তারই মাধ্যমে এই লোক আজ সম্পূর্ণ সুস্থ হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। যিশু হলেন সেই পাথর যাকে রাজমিস্ত্রিরা অর্থাৎ আপনারা অগ্রাহ্য করে সরিয়ে দিয়েছিলেন, তিনি এখন কোণের প্রধান পাথর হয়ে উঠেছেন। যিশুই একমাত্র ব্যক্তি যিনি মানুষকে উদ্ধার করতে পারেন। জগতে তার নামই একমাত্র শক্তি যা মানুষকে উদ্ধার করতে পারে। পিতর ও যোহনের নির্ভীকতা দেখে ও তারা যে লেখাপড়া না জানা সাধারণ মানুষ তা বুঝতে পেরে পর্ষদ আশ্চর্য হয়ে গেল। তখন তারা বুঝতে পারল যে পিতর ও যোহন যিশুর সঙ্গে ছিলেন। যে লোকটি সুস্থ হয়েছিল সে পিতর ও যোহনের সঙ্গে আছে দেখে পর্ষদ কিছুই বলতে পারল না।
তারা পিতর ও যোহনকে সভাকক্ষ থেকে বাইরে যেতে বলল। তারা বাইরে গেলে নেতৃবর্গ নিজেদের মধ্যে আলোচনা করে বলল, এই লোকদের নিয়ে কি করা যায়? কারণ এটা ঠিক যে ওরা যে উল্লেখযোগ্য অলৌকিক কাজ করেছে তা জেরুসালেমের সকল লোক জেনে গেছে, আর আমরাও একথা অস্বীকার করতে পারি না। কিন্তু একথা যেন লোকদের মধ্যে আর না ছড়ায়, তাই এসো আমরা এদের ভয় দেখিয়ে সাবধান করে দিই, যেন এই লোকের নামের বিষয়ে উল্লেখ করে তারা কোনো কথা না বলে। তাই তারা পিতর ও যোহনকে আবার ভেতরে ডাকল, আর যিশুর নামে কোনো কিছু বলতে বা শিক্ষা দিতে নিষেধ করল। কিন্তু পিতর ও যোহন এর উত্তরে তাদের বললেন, আপনারাই বিচার করুন, ঈশ্বরের বাক্যকে অমান্য করা বা আপনাদের বাধ্য থাকা কোনটি ঈশ্বরের দৃষ্টিতে সঠিক হবে? কারণ আমরা যা দেখেছি ও শুনেছি তা না বলে থাকতে পারব না। এরপর তারা পিতর ও যোহনকে আরও কিছুক্ষণ শাসিয়ে ছেড়ে দিল। তারা ওদের শাস্তি দেবার মতো কোনো কিছুই পেল না, কারণ যা ঘটেছিল তা দেখে সব লোক ঈশ্বরের প্রশংসা করছিল। আর যে লোকটির উপর আরোগ্যদানের এই অলৌকিক কাজ হয়েছিল তার বয়স চল্লিশের উপর ছিল। পিতর ও যোহন ছাড়া পেয়ে নিজেদের লোকদের কাছে ফিরে গেলেন, আর প্রধান যাজকগণ ও ইহুদি নেতারা তাদের যা যা বলেছিলেন সেসব কথা তাদের বললেন। একথা শুনে বিশ্বাসীরা সকলে সমবেত কণ্ঠে ঈশ্বরের উদ্দেশ্যে এই প্রার্থনা জানালো, প্রভু, আকাশমণ্ডল, পৃথিবী, সমুদ্র আর এসবের মধ্যে যা কিছু আছে সেসব কিছুর সৃষ্টিকর্তা তুমি। তুমি তোমার দাস আমাদের পিতৃপুরুষ দাউদের মুখ দিয়ে পবিত্র আত্মার দ্বারা বলেছ, জাতিবৃন্দ কেন ক্রুদ্ধ হল? কেনই বা লোকেরা ঈশ্বরের বিরুদ্ধে অসার পরিকল্পনা করল? জগতের রাজারা যুদ্ধের জন্য প্রস্তুত হল, আর শাসকেরা প্রভু ঈশ্বরের বিরুদ্ধে ও তার খ্রিস্টের বিরুদ্ধে এক হল। হ্যাঁ, এই শহরেই তোমার পবিত্র দাস যিশুর বিরুদ্ধে, যাকে তুমি অভিষিক্ত করেছ, তার বিরুদ্ধে হেরোদ, পন্তীয় পিলাত, ইহুদিরা ও অইহুদিরা এক হয়েছিল। তোমার শক্তিতে ও তোমার ইচ্ছার পূর্বেই যা ঘটবে বলে তুমি ঠিক করেছিলে সে কাজ করতেই তারা একত্র হয়েছিল। আর এখন হে প্রভু, তাদের এই শাসানি তুমি শোনো।
প্রভু, আমরা তোমার দাস, তোমার এই দাসদের সাহসের সঙ্গে তোমার কথা বলবার ক্ষমতা দাও। লোককে সুস্থতা দেবার জন্য তোমার হাত তুমি বাড়িয়ে দাও। তোমার পবিত্র দাস যিশুর নামে যেন অলৌকিক ও আশ্চর্য সব কাজ সম্পন্ন হয়। সেই বিশ্বাসীরা প্রার্থনা শেষ করলে তারা যেখানে একত্রিত হয়েছিলেন সেই জায়গা কেঁপে উঠল। তারা সকলে পবিত্র আত্মায় পূর্ণ হলেন আর অসীম সাহসে ঈশ্বরের কথা বলতে লাগলেন। বিশ্বাসীদের সকলের হৃদয় ও মন এক ছিল। একজনও নিজের সম্পত্তি কোনো কিছুই নিজের বলে মনে করতেন না, কিন্তু।